ছক্কা চারে সৌম্য সরকারের দুর্দান্ত শুরুর পরও জটিল ফাঁদে পড়ে রংপুর রাইডার্স। শেষ ওভারে দৌড়ে দুই রান না নেয় সাইফুদ্দিনের ওপর মেজাজ হারান অধিনায়ক সোহান। শেষ বলে রিশাদের নেয়া দুই রানে সহজ ম্যাচ গড়ায় সুপার ওভারে। সেখানে খুশদিলের ব্যাটে ছক্কা। সুপার ওভারে হ্যাম্পশায়ার হক্সের সামনে টার্গেট দাঁড়ায় তেরো রান। দুই ছক্কায় ম্যাচটা জিতে নেন হ্যাম্পশায়ার ব্যাটাররা। অথচ দারুণ বোলিংয়ের পর ম্যাচটা কতই না সহজ ছিল রংপুরের জন্য। হ্যাম্পশায়ার হক্সের বিপক্ষে একশো তেত্রিশ রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামে রংপুর রাইডার্স। সৌম্য সরকার আর স্টিভেন টেলর দলকে এনে দেন দারুণ শুরু। সৌম্য টেলরের জুটিতে প্রথম চার ওভারেই আসে উনচল্লিশ রান। তবে বিপদ বাঁধে পঞ্চম ওভারে। ছক্কা হাঁকানোর পরের বলেই বিদায় নেন টেলর। টেলরের বিদায়ের পর ছক্কার দেখা সৌম্যর ব্যাটে, কিন্তু দুর্ভাগ্য সঙ্গী হয় তারও। ওই ওভারেই হারান উইকেট। ফেরার আগে তেইশ বল থেকে তিন চার ও এক ছক্কায় সরকার করেন সাতাশ রান। সৌম্যর বিদায়ের পরের বলেই এলবিডব্লিউর শিকার আফিফ হোসেন ধ্রুব। রিভিউ নিয়েও মেলেনি রক্ষা। ডাক মেরে হতাশ আফিফের বিদায়। দলীয় ছেচল্লিশ থেকে ছাপ্পান্ন রানে আসতেই তিন উইকেট হারায় রংপুর। সেই বিপদের মাঝে দলের হাল ধরেন অধিনায়ক নুরুল হাসান সোহান। বাউন্ডারির সাথে সিঙ্গেলের দারুণ কম্বো দলকে করেন টেনে তোলার চেষ্টা, তবে তিনিও বেশি দূর যেতে পারেননি। জেমস ফুলারের শর্ট বলে বিদায় নেন তেইশ বল থেকে চব্বিশ রান করে। সৌম্য সোহানদের লড়াকু ব্যাটিংয়ের পর খুশদিল শাহ চেষ্টা চালান খানিকটা সময়, কিন্তু তিনিও আউট হন জয় নিশ্চিতের আগে। বাকি ব্যাটাররাও ব্যর্থ হন। শেষ ওভারে রিশাদ সাইফদের নাটকীয় ব্যাটিংয়ে স্কোর লেভেল, খেলা গড়ায় সুপার ওভারে। সেখানে অবশ্য পরাজয়ের তেতো স্বাদ জোটে রংপুরের কপালে। গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের হয়ে নিয়ন্ত্রিত বোলিং রিশাদ সাইফুদ্দিনদের। দুই বাংলাদেশি পান উইকেটের দেখা। ইংলিশ তারকা জ্যাক চ্যাপেল তো তুললেন ফাইফার। সৌম্য সোহানদের দারুণ কম্বিনেশনে রান আউট। বাউন্ডারি লাইনে চমৎকার ক্যাচ শেখ মেহেদির। আগে বোলিংয়ে নেমে দুর্দান্ত রংপুর রাইডার্সের সামনে অল আউট ইংল্যান্ডের দলটা। বৃহস্পতিবার গ্লোবাল সুপার লিগে হ্যাম্পশায়ার হক্সের বিপক্ষে মাঠে নামে বিপিএলের দল রংপুর রাইডার্স। টস জিতে নুরুল হাসান সোহানদের আগে বোলিংয়ে পাঠায় হ্যাম্পশায়ার। বোলিংয়ে নেমে রংপুরের হয়ে উইকেট শিকারের শুরু ইংলিশ বোলার জ্যাক চ্যাপেলের হাত ধরে। ইনিংসের চতুর্থ ওভারে জোড়া উইকেট তোলেন চ্যাপেল। দুই স্বদেশি প্রেস্ট ও ওয়েদারলিকে ফেরান তিনি।
দুই উইকেট তুলে অধিনায়ক সোহান যখন দলকে নিয়ে যাচ্ছিলেন এগিয়ে, তখন বাঁধে নতুন বিপত্তি। মোহাম্মদ সাইফউদ্দিনের বলে অ্যালিস্টারের ব্যাটের কানায় লেগে বল চলে যায় উইকেটের পেছনে। ড্রাইভ দিয়ে সেই বল আটকাতে গিয়ে মাথায় আঘাত পান সোহান। মাঠে ছুটে আসেন ফিজিও, করা হয় কনকাশন পরীক্ষা। তবে ভাগ্য ভালো, বলে খুব বেশি গতি না থাকায় বড় বিপদ ঘটেনি। বিপদমুক্ত হওয়ার পর অধিনায়কের মুখে হাসি ফোটান লেগ স্পিনার রিশাদ হোসেন। দলের হয়ে তিন নম্বর উইকেটটা তোলেন তিনি, যেখানে চোখ ধাঁধানো একটা ক্যাচ নেন ম্যাডসেন। এগিয়ে গিয়ে ম্যাডসেনকে জড়িয়ে ধরে কৃতজ্ঞতা জানান রিশাদ। রংপুরের হয়ে চতুর্থ উইকেট তোলেন American bowling allrounder Harmeet Singh. তিনি ফেরান আলবার্টকে। ফেলিক্স অর্গানকে নিজের দ্বিতীয় শিকারে পরিণত করেন হারমিত সিং। মোহাম্মদ সাইফুদ্দিনের ব্যক্তিগত কোটার শেষ ওভারে এসে দুটো উইকেটের দেখা পায় রংপুর। নিচু হয়ে যাওয়া সাইফের বলে ছক্কা হাঁকাতে যান জেমস ফুলার, কিন্তু বাউন্ডারি লাইনে ধরা পড়েন শেখ মেহেদির হাতে। দারুণ ভারসাম্য বজায় রেখে ছক্কা রক্ষা করে ক্যাচ নেন মেহেদি। আর ওভারের দ্বিতীয় উইকেটটা আসে রান আউট থেকে। এদিকে জ্যাক চ্যাপেল সব মিলিয়ে শিকার করেন পাঁচটা উইকেট, তাও আবার মাত্র বাইশ রান খরচায়। তার ফাইফারে হ্যাম্পশায়ার অল আউট হয় মাত্র একশো বত্রিশ রানে।